এই মুহূর্তে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ চলছে। সবশেষ খবর জানাবো সহকর্মী মাজেদ মাসুদের কাছ থেকে। মাজেদ, জানাবেন সেখানকার সবশেষ পরিস্থিতি।
সাথী, আসলে গেল 2 ঘন্টা ধরে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে দফায় দফায় আসলে পুলিশ এবং আন্দোলনকারী শিক্ষার্থী এবং ছাত্রলীগ এই ত্রিমুখী সংঘর্ষ চলে আসছে এবং এখন পর্যন্ত প্রায় 50 জনেরও উপরে আহত রয়েছেন যারা আন্দোলনকারী এবং ছাত্রলীগের নেতাকর্মী, সাংবাদিক, পুলিশ সহ 50 জনেরও বেশি আহত রয়েছেন। আমরা দেখছি কিছুক্ষণ পরপরই টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে, আন্দোলনকারীরা অপর পক্ষ থেকে ঢিল ছুটছে এবং টিয়ার শেলের যে গ্যাস, সেই গ্যাসের কারণে অনেকে কিন্তু চোখের সমস্যা হচ্ছে এবং আমরা বিশেষ করে যারা সংবাদকর্মী রয়েছেন তারাও সংবাদ সংগ্রহ করতে পারছেন না। অন্যদিকে ছত্রভঙ্গ করবার জন্য কিন্তু পুলিশ কয়েক রাউন্ড গুলিও এরই মধ্যে রাবার বুলেটও নিক্ষেপ করেছে। আর একটু বিষয় যদি আপনাকে জানিয়ে রাখি, বেলায় 11টার দিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আসলে যখন শিক্ষার্থীরা আসেন, কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একত্রিত হন। একত্রিত হয়ে তারা প্রথমে ডিসির মোড়ে গিয়ে সড়ক অবরোধ করেন। নগরীর ডিসি মোড়ে সড়ক অবরোধ করলে সেখানে পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয় এবং সেখানে মারধরের ঘটনা ঘটে এবং পরবর্তী সময়ে শিক্ষার্থীরা তারা খামার মোড়, নগরীর খামার মোড় বিশ্ববিদ্যালয়ের একটু আগে সেই জায়গাটায় সমবেত হতে শুরু করেন এবং সেখান থেকে কিছুক্ষণ পরেই 12টার পরপরই 12টা থেকে 1টার মধ্যে তারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে এসে তারা অবস্থান নেন এবং যখনই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে তারা অবস্থান নেবার চেষ্টা করেন ঠিক তখনই ছাত্রলীগের প্রথমে বাধার মুখে পড়েন, পরে পুলিশ তাদের সাথে যুক্ত হয়, হয়ে আন্দোলনকারীদের নিবৃত করবার এবং ছত্রভঙ্গ করার চেষ্টা করে, কিন্তু আন্দোলনকারীরা তাদের অনড় অবস্থানে থেকে রাস্তায় অবস্থান যখন নেওয়া শুরু করে ঠিক
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সেই মুহূর্তে পুলিশের সাথে বাঘ বিতণ্ডা তৈরি হয়, এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। আপনি দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের 1 নম্বর ফটকে রয়েছে। এই 1 নম্বর ফটকের ভিতরে পুলিশ এবং ছাত্রলীগের যারা নেতাকর্মী তারা কিন্তু ভিতরে ঢুকে গেছে, কিন্তু আন্দোলনকারীরা বাইরে থেকে তারা সেখান থেকে ঢিল, ইট, পাটকেল নিক্ষেপ করছে এবং আন্দোলনকারীরা কোনোভাবেই তাদেরকে নিবৃত করা যাচ্ছে না। কিছুক্ষণ পরপরই তারা আক্রমণ করছেন এবং এই আক্রমণে এখন পর্যন্ত যে সংবাদ পেয়েছি 6 জন সংবাদকর্মী, কয়েকজন পুলিশ সদস্য সহ আন্দোলনকারী, বিক্ষুব্ধ আন্দোলনকারী এবং ছাত্রলীগের নেতাকর্মীরা প্রায় অর্ধশতেরও বেশি আহত হয়েছেন। এবং এই সংঘর্ষ বা এই দফায় দফায় আক্রমণ পাল্টা আক্রমণ ঠিক কখন নাগাদ শেষ হবে সেটি এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তবে টিয়ার শেলের যে গ্যাস, সেই গ্যাসে অনেকের চোখের সমস্যা হচ্ছে। আমি যদি একটু আমার ক্যামেরার যিনি সহায়ক রয়েছেন আমাদের ক্যামেরা পার্সন খুরশিদ আলম তার মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু পরিস্থিতি আসলে এতটাই ভয়াবহ যে এখানে যারা সংবাদকর্মী রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, তাদের আসলে চোখ খুলে থাকা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। টিয়ার শেলের গ্যাসের কারণে কিন্তু তারা আসলে আহত হয়ে যাচ্ছেন এবং অনেকেই ঠিকভাবে কাজ করতে পারছেন না। আমরা দেখছি যে কয়েকটি স্থানে আগুন জ্বালিয়ে আগুনের উত্তাপ এবং ধোঁয়া নিয়ে টিয়ার শেলের গ্যাস থেকে চোখকে মুক্তি দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু তাতেও খুব বেশি লাভ হচ্ছে না। যে অবস্থা, তাতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এই মূল ফটক এবং এখানকার পার্কের মোড়ের যে সড়ক রয়েছে সেটি একেবারে রণক্ষেত্রের রূপ নিয়েছে। কখন নাগাদ এই রণক্ষেত্র স্বাভাবিক পরিস্থিতিতে আসবে তা এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তো সাথী, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে এখন পর্যন্ত এই ছিল আমার কাছে সংঘর্ষের সবশেষ খবরাখবর। সাথী।
মাজেদ, আপনিও নিরাপদ দূরত্ব থেকে তথ্য সংগ্রহ করবেন। ধন্যবাদ।